Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ভিডিওটা যেদিন শেয়ার করছি সেদিন হচ্ছিল চৈত্র সংক্রান্তি। আর সংক্রান্তির দিন না সকালবেলা আমাদের এখান থেকে সকালবেলা এরকম হাজরা যায়, চড়ক পুজোর হাজরা যায়। তো তোমাদের কাদের কাদের এলাকায় এরকম চড়ক পুজো হয় আর এরকম হাজরা যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই হাজরা দেখার জন্য আমাদের পাড়ার প্রত্যেকে এরকম গলির মুখে এসে আমরা দাঁড়াই দেখার জন্য। এবার খুব বেশি হাজরা ছিল না, অল্প কয়েকজনই ছিল। তো হাজরা টাজরা দেখে এসে আবার একবার ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে স্নান টান সেরে আমি আজকে ঢুকেছি ঠাকুর ঘরে, কারণ মার ঠাকুর ঘরটা না অনেকদিন থেকে বেশ এলোমেলো হয়েছিল। আর ঘুরে এসে মানে কাশ্মীর থেকে আসার পরে এই বাড়িতেই আছি বেশ কয়েকদিন হয়ে গেল। সেগুলো আর কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি, ভীষণ টায়ার্ড ছিলাম। আর বুঝতেই পারছো একটা জায়গা থেকে এতদিন পর ঘুরে এসে সব কিছু গোছগাছ করতে প্রচুর সময় লেগে যাচ্ছিলো। তো ওইদিকে বাকি যে গোপালের জামা কাপড়, তারপরে এক্সট্রা যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো তো গোছানো হয়ে গেছে। এইবারে আস্তে আস্তে এই সিংহাসন থেকে এক এক করে বিগ্রহগুলোকে নামাবো, নামিয়ে এই জায়গাটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করব। এই যে সবগুলো নামিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করে ভালো করে আবার কাপড় পেতে দিয়েছি। এবারে পালা হচ্ছে বিগ্রহগুলোকে পরিষ্কার করার। তো সংক্রান্তির দিন মা প্রথমে ঢুকতে চেয়েছিল, আমি বললাম না তোমাকে ঢুকতে হবে না, আমি আজকে মনের মতো করে ঠাকুর ঘরটা আর কি গোছাবো, মানে ভালো করে পরিষ্কার করছি, তুমি রান্নাবান্নার দিকেই থাকো। তো মা করছে রান্নাবান্না আর আমি এদিকে এইগুলোকে পরিষ্কার করছি। এবার বিগ্রহগুলোকে ভালো করে পরিষ্কার করিয়ে স্নান করিয়ে দেখো সংক্রান্তির দিন আজকে একটা নতুন ড্রেস পরিয়েছি। দুটো করে ড্রেস নেওয়া হয়েছে, তো সেই জন্য মা বললো যে আজকে একটা নতুন ড্রেস পরিয়ে দে, আর কালকে পয়লা বৈশাখের দিন আবার একটা নতুন ড্রেস পরিয়ে দেবো। তাহলে আমি ঠিক আছে। তারপর নতুন ড্রেস পরিয়ে ভালো করে ফুল টুল দিয়ে সাজিয়ে এখানে মা লক্ষ্মীকে লাল রঙের একটা ড্রেস পরিয়েছি। আর সবগুলো একদম মানে পিওর কটনের পরিয়েছি, কারণ বুঝতেই পারছো যা পরিমাণ গরম পড়ছে সেই কারণেই আর কি। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই হচ্ছে ব্যাপার, এরকম সুন্দর লাগছিল দেখতে। তারপরে সেদিন আর কোনো ভিডিও করা হয়নি। এইটা হচ্ছে নববর্ষের দিনের, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। জানি অনেকটা লেট করে ভিডিওটা আমি আপলোড করছি, কিন্তু কিছু করার নেই। বুঝতেই পারছো একটা জায়গা থেকে ঘুরে আসার পর এত বাড়িতে কাজ কাম থাকে, এত কাছাকাছি ধোয়াধুয়ি, বাড়িঘর পরিষ্কার করা, মানে আর তার মধ্যে তো একটা জার্নির টায়ার্ডনেস তো একটা ছিলই। তো সেই কারণে আর কি কোনো রকম ব্লগ ভিডিও করা হয়নি। আর এইদিকে হচ্ছে তোমার যেহেতু এবার নববর্ষটা মঙ্গলবারে পড়েছে, তো মঙ্গলবার তো মঙ্গলচণ্ডী করি, তো সেই কারণে এখানে মা প্রথমে ঘরের যে পুজোটা সেটা সেরে নিচ্ছে, আর তারপরে হচ্ছে মঙ্গলচণ্ডী মানে মঙ্গলচণ্ডীর যে ব্রত কথাটা সেটা পড়ে মঙ্গলচণ্ডীর পুজোটা করা হবে। মঙ্গলচণ্ডীর পুজোটা তো ওই নর্মালি ঘরটা পাতা হয়। আর এই যে এই ব্রতকথা বইটা বহু মানে পুরনো এই বইটা, মানে আমার যবে থেকে জ্ঞান পড়েছে তবে থেকে এই বইটা দেখছি। মা এত যত্ন করে রেখেছে বইটার কিছু কিছু পেজগুলো একটু একটু রঙটা পাল্টে গেলেও বইটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এই ব্রতকথা বইটা রয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো ব্রতকথা বইয়ের শুরুতেই বৈশাখ মাসে মঙ্গলচণ্ডীর ব্রত, আর শেষে এই যে মন্ত্র, এটা তো পাঠ করতে হয়। তো সেটাই এখন মা পুজো করে নিচ্ছে, আর আমি বইটা নিয়ে পুরো রেডি হয়ে আছি, হাতে ফুল টুল নিয়ে তারপরে এই বইটা পড়বো। এই হচ্ছে ব্যাপার। আর সমস্ত পুজো টুজো কমপ্লিট আজকেও। আর মা বললো যে হচ্ছে কী বলে জামাটা যেহেতু একদম ভালোই আছে, কালকে পরিয়েছে, সেই জন্য জামাটা পরিষ্কার মানে জামাটা চেঞ্জ করেনি, বললো কয়েকদিন পরুক, তারপরে অক্ষয় তৃতীয়ার দিন আবার একটা নতুন জামা পরাবো। আর এদিকে মহাদেবের বাটিটা না মানে কালো রঙের যে পাথরের বাটিটা ছিল সেইটা কালকে ফেটে গেছিলো, তো সেই কারণে এখানে অন্য একটা বাটি দেওয়া হয়েছে। আর এখানে ওই যে ওই সাইডটায় মা মঙ্গলচণ্ডীর ঘট। আর এই যে পুজো তো কমপ্লিট। এবার মা আটাটা মেখেই রেখেছিলো, এবার আমার কাজ হচ্ছে আটাটাকে লেচি কেটে বেলে দেওয়া। আমি বেলে দেবো আর মা ভেজে নেবে। আর লুচির সাথে হচ্ছে আলু মটরের তরকারি আর হচ্ছে একটা মিক্সড সবজি, এইটাই হবে। তো দুপুরবেলা তো কি খাওয়া দাওয়া করেছি না করেছি সেটার কোনো ভিডিও করিনি। আমি কি বলবো মানে ঘুরে আসার পর থেকে ঘুমিয়ে ঘুমিয়েই আমার দিন কাটছে। তো এখন সন্ধেবেলা হালখাতার দিন একটা তো লাড্ডু না খেলেই নয়, তো একটা লাড্ডু নিয়ে চারটে লুচি নিয়ে আর এই সবজি নিয়ে বসেছি, এখন খাবো। আর এখানে ওরা মামা ভাগ্নে খাচ্ছে ফুচকা, ফুচকা নিয়ে এসেছিলো দাদা, তো সেই ফুচকাটাই খাচ্ছে। আর এদিকে আমি খাবো আমার খাবার দাবার। তো একটু পরে মাসিও আসবে, মাসি এসে মেয়েকে আর ভাইকে মানে ওদের দুজনকে নিয়ে একটু ঘুরতে গেছিলো, একটু গণেশ ঠাকুর টাকুর দেখিয়ে নিয়ে এসেছে। আর নিয়ে আসার পরে আমাদের জন্য আবার নিয়ে এসেছিলো আইসক্রিম, তো সেইটাই আমাদেরকে দিচ্ছে। আর ভাই এখানে চিড়ে ভাজা খাবে বলে বাটি নিয়ে এসে দেখো মাথায় করে বাটিটা ঘুরে বেড়াচ্ছে। এই যে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে এসেছে। এবার ওরা দুজন কী করেছে, আইসক্রিম তো খেয়ে এসেছে, এবার আমার আইসক্রিমটা দেখে আর আমার মায়ের আইসক্রিমটা দেখে ওরা না মানে কাড়াকাড়ির মতো করছিল। তো কী আর করা যাবে, ছোটো বাচ্চা ওরম তো করবে। আমি নিজেই এখনও নিজেকে কিছু কিছু খাবার দাবারে সামলাতে পারি না, সেখানে ওরা তো ছোটো বাচ্চা। তো চলো আইসক্রিমটা খাই, একটু মাসির সাথে গল্প টল্প করি। আর এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি।